আমি হয়তো খুলে বলতে পারবো না। তাহলে এখান থেকে উদাহরণ দিত।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার বাজবরণতলার nutan bosti jagrata manasa মায়ের মন্দির। এটিও একটি মা মনসার ভর মন্দির। এখানে শনি মঙ্গলবার দিন মায়ের পুজো এবং ভর হয়ে থাকে। সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে তাদের সমস্যার সমাধানের জন্য। তো এই ভরেই মা ভক্তদের সমস্যার সমাধানের পথ বলে দেয়। তো এই maa manasa mandir কিভাবে আসবেন, কখন খোলে, এই সব কিছুই তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এই রোডটার কিছুটা আগিয়ে গেলে ওখানে জলপথ বাস স্টপেজ, ওখানে নেমে ওখান থেকে অটো পাবেন। অটো ধরে চলে আসুন এই রোডটায়। এই রোডটা সোজা যাচ্ছে সোনারপুর। আর আপনারা এইখানে নামতে পারেন, এখানে নেমে এই ধারটা হয়ে সোজা কিছুটা গেলেই পৌঁছে যাবেন মনসা মন্দিরে, বা কাউকে জিজ্ঞাসা করবেন দেখিয়ে দেবে। এছাড়াও এই রোডটা ধরে যে ডান দিকে ঘুরে গেলেও মনসা মন্দির যাওয়া যাবে। যদিও আর পাঁচটা মন্দিরের মতো এখানে এই মন্দিরের অত জাঁকজমকপূর্ণ নয়, অত জৌলুস নেই, অত চাকচিক্য নেই, কিন্তু এই মন্দিরের মা খুবই জাগ্রত। এই একচালা টালির ঘরেই মা বিরাজ করছেন। আর চারপাশের পরিবেশটা দেখুন, একদম গ্রাম্য পরিবেশ, সবুজে ঘেরা, শান্ত, নিরিবিলি, মনোরম পরিবেশ। মায়ের গর্ভগৃহের সামনেই রয়েছে পাথরের একটি শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ, আর পাশেই রয়েছে সিমেন্টের তুলসী মঞ্চ। বন্ধুরা, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই যে দেখতেই পাচ্ছেন, এনাদের নানা রকম সমস্যার সমাধানের জন্য মায়ের কাছে এসছেন। মায়ের কাছে মানত করেন, মা মনস্কামনা পূরণ করেন। মা এতটাই জাগ্রত যে মা কাউকে খালি হাতে ফেরায় না। ইনি হলেন মায়ের সেবিকা। ভক্তের শরীরে মা ভর করেছেন। বেলা বাড়ার সাথে সাথে ভক্তের শরীরে মা আসেন, আর তাতেই মা ভক্তদের সমস্যা সমাধানের পথ বলে দেন। মায়ের সেবিকা আজ প্রায় চল্লিশ বছর এভাবেই মায়ের পুজো করে আসছে। আর যত দিন যাচ্ছে ভক্তের সংখ্যা ততই বেড়েই চলেছে।
আমার স্বামীর ওই জ্বর ছাড়ে না, ডাক্তার দিয়েছি।
দেখছি তোর স্বামীর তো মনে হচ্ছে হাওয়া বাতাসের একটু গন্ডগোল আছে বোধ হয়। মাধুলি দিয়েছিলাম,
না।
দেওয়া হয়নি?
না।
তাহলে একটা মাধুলি নিবে আর কোমরে বাঁধা ঔষধ নিবে, বুঝেছিস? আর ওর ওই উম সুস্বপ্ন দোষ, মাথার যন্ত্রণা, জ্বর হচ্ছে, ছাড়ছে না, আবার ছেড়ে যায়, আবার হয়, এরকম হয় তো?
হ্যাঁ।
তো ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, সবসময় মাথা ভারী করে
প্রচুর ঠান্ডা লেগেছে মাথায়। নাম বল।
কিছু।
হ্যাঁ, একটা যে কোনো মাধুলি নেয়, ওই তিনশো টাকা না একশো পঁচিশ টাকা, কোমরে বাঁধা। ওর ভবিষ্যতে খুব খারাপ সময় যাবে, বুঝেছিস? খুব খারাপ সময় যাবে, তবে আসবে, ও আসবে। তো অভিমান করে তোর মা শ্বশুরে দিচ্ছে, কান মন্ত্রণা দিচ্ছে, বুঝেছিস?
কোনোদিনও যদি ও ফিরে আসে তার জামাইয়ের কাছে মুখ পাবে তো মা?
কেন পাবে না?
হ্যাঁ, কোনোদিনও যদি ওর মেয়ে যদি এই সংসারে ফিরে আসে তাহলে জামাইদের কাছে মুখ পাবে তো?
তো কে শাশুড়ি মা কি করে পাবে?
হ্যাঁ,
অন্যায় করছে, অন্যায়ের প্রতিবাদ সে বোবা জামাই হলেও তা হুঁ হা করবে, করবে না?
আমি তো আমার ঘরের বউ, আমার যেভাবে আসবে আমি সেইভাবে তারা তাকে যেভাবে তুলে নিয়েছিলাম সেইভাবে তুলেই নেবো, আমার কোনো দুঃখ নেই।
কিন্তু কিন্তু যে বেটি অন্যায়ের পথে যাচ্ছে সে বেটি কি করে লাগতো যে ওটা আমার এক সম্পর্ক শাশুড়ি মা হয়, আমি হয়তো খুলে বলতে পারবো না।
হ্যাঁ। না।
তাহলে এখান থেকে উদাহরণ দিত, দিয়ে পাঁচদাসীকে বলতো যে পাঁচদাসী তুমি এটা করো,
হ্যাঁ। হ্যাঁ। আমার আমার একটু চাইলে ভুল হয়ে যায়, আসা যাওয়া একটু ভুল হয়ে যায়, মানে
পাঁচদাসী তুমি সেটা দেখো, সেই তো দেখলো পাঁচদাসী, আমরা তো সহযোগিতা করলাম।
ভুল করে হ্যাঁ দেখেছি। হ্যাঁ।
তারপরে বলো।
মায়ের মন্দির খোলে কখন? সকালে?
তো কখন খুলে বেটা?
হ্যাঁ,
ওই দশটার দিকে।
আচ্ছা। আর মায়ের পুজো হয়, শুরু হয় কখন?
মায়ের তো পুজো শুরু হলো তো এই তো দর্শকরা আসবে, তারপরে মায়ের পুজো শুরু হবে, তাই তো? মাকে খাদ্য সাধনা করবে মায়ের দাসী, তারপরে তো মায়ের ঘা ওই বুকের মধ্যে ওরা এসে উপস্থিত হবে, তাই তো?
আচ্ছা আচ্ছা।
না হলে ওই যে মা, মা তো নারী দাসী মা, তো কিছু জানে না, লেখাপড়াও জানে না, একটি ঘাসেরও শিকড় চিনতে জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দৈব শক্তি নিয়ে আমরা সাহায্য করি ছত্রিশ কোটি দেবতা, নারী পুরুষ সবাই মিলে শক্তি দিই, বুঝেছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা চলে যা, আর শুনিস না।
আচ্ছা। আর কি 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 উৎসব হয় এখানে মায়ের?
উনি এগোচ্ছে, শুনবে না তার জন্য তো।
আচ্ছা, এবারে বলছি মায়ের এখানে তিনটে পুজো হয় এই ভাঙাচোরা মন্দিরে গাছের গোড়ায়।
আচ্ছা
তো মায়ের পুজো হয়, বাৎসরিক পুজোটা হয় ভাদ্র মাসে, আর শিব চতুর্দশীতে শিব দুর্গার পুজো হয়।
আচ্ছা
বিপত্তারিণীর পুজো একটা হয় না, ডোর বাঁধা, লাল একটা ডোর বাঁধা পুজো হয় তো, ওটা আষাঢ় মাসে হয়, বুঝেছ?
আচ্ছা আচ্ছা। আর মাকে কি করে পেলেন যদি ছোট্ট করে একটু বলেন।
মা তো আগেই জানিয়ে দিল মাকে কেমন পেলাম, কিভাবে মা আসলো।
হ্যাঁ, তাও আবার আরেকবার ছোট্ট করে আমার দর্শক বন্ধুদেরকে একটু বলুন।
ও বলছি দেখ বেটা, মা মা তো এইখানে থাকতো, তো জঙ্গল প্রতিমা, জঙ্গলের মধ্যে এরা মান যারা জমি জায়গা ফিশারি ফিশারি চাষ করতো, ওই যে মালিকরা, তারা এইখানে মাকে বসিয়ে দিয়ে চলে গেছে গাছের গোড়ায়।
আচ্ছা
যখন ভেস্টের হয়ে গেল, পার্টি এসে উল্টে দিল, বাবুদের উচ্ছেদ করে দিল।
আচ্ছা
তখন আমি আর কোথায় যাই, আমি কারো আশ্রয় যাইনি, কারো বাড়ি যাইনি, আমি এই গাছের গোড়ায় ছিলাম, মনসা দেবী আর বনবিবি, আর কেউ ছিল না, দুজন ছিলাম। তারপরে যখন ভেস্টের করে বন্টন করলো, গরিবদের জায়গা বন্টন দিল, তখন অনেক জায়গার মানুষ এসে বন্টনের জায়গায় যখন বাস করলো, তখন আমি একটা সাহস পেলাম, বনবিবি মনসা এরা দুইজন মিলে একটি সাহস করেছে যে আমরা এবারে পুজো পাবো, অনাহারে আমাদের থাকতে হবে না, নিত্য ভোগ জল পাবো, নিত্য পুজোও পাবো, তাই তো।
আচ্ছা
মনসাকে বনবিবি বলল যে এবারে আমরা পুজো পাবো। তখন বনবিবি বলল কি করে পুজো পাবো? বলছে এই যে নরক বাস করবে না এসে নর মানুষরা, তাদের হাতে পুজো আমরা পাবো।
আচ্ছা আচ্ছা, বলছি যে এখানে ভক্তদের মানে মায়ের ফুল এবং ওষুধ জল দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, তবে সেটা তো আগে বললাম, মন করো চাঙ্গা তবে পাবে গঙ্গা।
আর
আমরা যেটা দেব তোমরা যে কাজে লাগাবে ভক্তি করে তো মুক্তি পাবে, বুঝেছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কি কোনো টাকা পয়সা লাগে?
দেখ বেটা, তো এখানে তো আমরা এসেছি এক গরিবের গরিব মায়ের ঘরে, তো আমরা যদি না পথ খুলে দিই সে আমাদের লালন পালন করবে, সেখানে তো খরচা আছে, আমাদের খাওয়া খরচা নেই, তার জন্য যে যেমন খুশি সে তেমন দেবে।
হ্যাঁ।
তবে তিনটে জিনিসের পয়সা নিতে হয়, আদেশ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা কোনটা? এই যে তোমার তিন রকম মাধুলি আছে, সেই মাধুলির দামটা যদি আমরা রাস্তা পথে পথ যদি না দেখাই তো আমার দাসিমা কেমন করে পরিচালনা করবে?
হ্যাঁ, আচ্ছা,
এটা দর্শক আসবে তা কি দেবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ,
আমরা যে বলবো তা দাসিমা যদি না আনতে পারে তো কি করে দেবে তাদেরকে?
আচ্ছা,
তাই তো, তার জন্য পয়সা।
যার যেমন সামর্থ্য সে তেমন দিতে পারে।
হ্যাঁ, তবে ওইগুলো বাঁধা রেটে আছে বেটা, তিনটে।
ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা আছে রক্ষে কবচ, ওটা তোমার সাতশো টাকা, আর একটা আছে তিনশো এক টাকা, একটা আছে একশো পঁচিশ টাকা, ভিন্ন ভিন্ন কাজ আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
ওই।
আচ্ছা দিদিভাই কোথা থেকে এসছেন?
আমি তারদার থেকে এসেছি, চণ্ডীবসী গ্রামে।
মায়ের মন্দিরে প্রায় আসেন?
হ্যাঁ, আজ থেকে চার বছর আগের থেকে।
চার বছর থেকে আসছেন।
হুম।
মা খুবই জাগ্রত।
ভীষণ জাগ্রত মা।
আচ্ছা, মায়ের কাছে এসে মানত করলে মা খালি হাতে কাউকে ফেরায় না, তাই তো?
না।
আপনাকে এরকম আপনার হয়েছে এরকম কোনো অভিজ্ঞতা?
হ্যাঁ, হয়েছে। হয়ে।
কত সুন্দর লাগছে দেখুন, কোলে বসে আছে চুপ করে। দিদি কোথা থেকে এসছেন?
আমি তারদার থেকে এসেছি। আমার বৌদির সাথে প্রথমবার এসেছিলাম। তা আমার বাচ্চা কাচ্চা হতো না বলে তার জন্য আমি এসেছি। তারপরে আসলাম এখানে, সব কিছু বললো থানাতে থেকে। থাকার পরে ফল পরীক্ষা হলো, চান হলো। তারপরে আমি এখন মা ডেলিভারি আমার এখন হ্যাঁ, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে।
হয়েছে, মা পূরণ করেছে।
হ্যাঁ, পূর্ণ করেছে।
মা খুবই জাগ্রত।
অবশ্যই জাগ্রত।
মায়ের কাছে এসে মানত করলে মা খালি হাতে ফেরায় না।
না, ফেরায় না। এর আগে আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু সেখানে আমার কোনো কাজ হয়নি।
আচ্ছা
এখানে এসেছি, এখান থেকে আমার মানে মা ফিরিয়ে দিইনি আমাকে, আমার কোল ভর্তি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কোল ভর্তি করে দিয়েছে।
অবশ্যই।
ভাই কোথা থেকে এসছেন?
কাটাতলা থেকে।
কাঁটাতলাতেই বাড়ি?
হ্যাঁ,
এই প্রথম এলেন না এর আগে মায়ের কাছে এসছেন?
এর আগেও এসেছিলাম, আমার বর নিয়ে এসেছিল, আর আমার শাশুড়িও নিয়ে আসতো, আর এই আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এসে কিরকম মনে হচ্ছে?
এসেছি, ভালোই লাগছে।
আচ্ছা, আর মানত করলে মা পূরণ পূরণ হবে মনস্কামনা?
হ্যাঁ,
আচ্ছা, আপনার যদি কিছু বলার থাকে একটু সমস্যা, কিসের জন্য এসছেন মায়ের কাছে?
আমি এসেছি আমার থানে দেখাবো আমার কি আমার কি হচ্ছে না হচ্ছে এসব।
আচ্ছা, শারীরিক ব্যাপারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি খানাবেড়া থেকে।
খানা বেড়া।
খানাবেড়িয়া থেকে।
খানা বেড়ে।
হ্যাঁ।
প্রায় এখানে আসেন মায়ের মন্দিরে?
হ্যাঁ, প্রায় আসি আমি এখানে।
মা খুবই জাগ্রত।
খুব জাগ্রত।
মায়ের কাছে এসছেন কিভাবে, মানে কিসের জন্য?
এই আমার পা হাত পা ব্যথা।
পা হাত পা ব্যথা, শারীরিক শারীরিক সমস্যা।
ব্যথা, শারীরিক, হ্যাঁ, শারীরিক সমস্যা।
তো মায়ের কাছে এসে শারীরিক সমস্যা কমছে,
সমাধান হয়, এখানে আসলে সমাধান হয়।
সমাধান হয়, তাই?
হ্যাঁ, সমাধান হয়। হ্যাঁ, ওই জন্য তো আসলাম এখানে।
আচ্ছা, তো মা খুবই জাগ্রত।
খুবই জাগ্রত।
মায়ের কাছে মানত করলেও মনস্কামনা পূরণ হয়।
পূর্ণ হয়, আমার পূর্ণ হয়।
তো বন্ধুরা, বিশ্বাস যার যার নিজের ব্যাপার, তবে আমি বলবো বিশ্বাস ও ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, সে যে কোনো মাই হোক না কেন, মা অবশ্যই ভালো করবে। যাই হোক, মায়ের কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। জয় মা মনসার জয়।